আমি ভালোটা সবসময় এনজয় করি, খারাপটা সমালোচনাও দরকার প্রতিটা আর্টিস্টের। যার নাম থাকে তাকে নিয়ে তো সমালোচনা করবে, it's positive.
আমরা এই যে সময় দেখতে পাচ্ছি যে মিডিয়াতে খুবই একটি খারাপ সময় পার করছে মানুষ, নানান ধরনের প্রতারকের প্রতারক করছেন। আপনারাও নিশ্চয়ই অনেক ধরনের অনেক অফার পেয়েছেন, দেননি হয়তো, এখনো টিকে আছেন। এই জিনিসটাকে আপনি কিভাবে দেখছেন?
আচ্ছা, আমাদের পারিপার্শ্বিক একটা চেঞ্জ এসেছে। সো এই চেঞ্জের পরে না যে কাজগুলো হচ্ছিল, যারা লগ্নি করছিল তারা এই মুহূর্তে লগ্নি করছে না, that's why অনেক কাজই হচ্ছে না। যেমন আগে আমি বলবো, আমি যদি 10 থেকে 12টা সিরিয়াল করতাম, এখন সেটা নেমে এসেছে 5 থেকে 6টায়, because producer আগের মতো লগ্নি করছে না বা সেই সিরিয়ালগুলো এখন অন ইয়ার হচ্ছে না। সো আমরা যারা 5-6টা পর্যন্ত করে যাচ্ছি আমরা তো মোটামুটি ভালোই আছি, বাট যারা করতে পারছে না, অনেক আর্টিস্টের সময়টা এখন ভালো যাচ্ছে না। সো আমরা আশায় আছি খুব শীঘ্রই আরেকটা ভালো সময় আসবে আমাদের, আমরা অনেক ভালো কাজ করবো। অবশ্যই ভালো সময় আসছেও, আমাদের সিনেমায় খুব ভালো সময় যাচ্ছে, সেটাও আমাদের একটা ভালো লাগার জায়গা।
না, এখন তো অনেকগুলো মাধ্যম, ওটিটি মাধ্যম, ইউটিউব, ফেসবুক, অনেক মাধ্যম, তবে প্রডিউসার কেন লগ্নি করছে না, ইনভেস্টর কেন লগ্নি করছে না, কি মনে হয় আপনার?
হ্যাঁ, সার্বিক পরিস্থিতি তো ভালো যাচ্ছে না, সার্বিক পরিস্থিতির কারণে হয়তো লগ্নি করছে না, বা যারা লগ্নি করতো তারা হয়তো অন্য কিছুতে নিজেকে ব্যস্ত রেখেছে, এর জন্য হয়তো লগ্নিটা হচ্ছে না।
আমরা একটু ফিল্মে দেখব, সিনেমার অফার পাওয়া হয়,
আমি অনেক সিনেমার অফার পেয়েছি, বাট আমি কমার্শিয়াল সিনেমাটা করতে চাই না, আমি একটু গল্পভিত্তিক কাজ করতে চাই। That's why আমার সিনেমাটা এখন পর্যন্ত করা হয়নি।
এটা কি মানে এই অ্যাওয়ার্ড পাওয়ার লোভে নাকি অন্য কিছু?
অ্যাওয়ার্ড পাওয়ার লোভ বলবো না, সিনেমা তো আসলে বড় পর্দা, সবার একটা লক্ষ্য থাকে সেখানে যাওয়ার। সো নিজেকে প্রপার প্রিপেয়ার না করে আমার মনে হয় না সিনেমাতে যাওয়া উচিত। নিজেকে তৈরি করছি, যখন তৈরি মনে হবে, যখন আমার মন মতো স্ক্রিপ্ট আমি হাতে পেয়ে যাবো, আমি তখনই সিনেমা করবো।
অনেকদিন কাজ করছেন মোটামুটি। এই যে মিডিয়া ইন্ডাস্ট্রিতে নানান ধরনের কথা না মানুষ বলে, কিছু মডেলরাও বলে, অ্যাক্ট্রেসরাও বলে, এই মিডিয়াতে যে একটা মানুষ, সবাই তো আর এক রকম না, অনেক ডিরেক্টর প্রডিউসাররা বিভিন্নভাবে কথা বলে, এই জিনিসটাকে আপনি কি এনজয় করেন? এরকম কোনো, আমি কি মিন করতে চাইছি আপনি বুঝতে পারছেন?
আমি ভালোটা সবসময় এনজয় করি, খারাপটা সমালোচনাও দরকার প্রতিটা আর্টিস্টের। আর যার নাম থাকে তাকে নিয়ে তো সমালোচনা করবে, it's positive. আমি সমালোচনাটা থেকে নিজেকে পজিটিভভাবে তৈরি করতে চাই, আর ভালোটা যেটা হয় সেটা থেকে তো ইন্সপায়ার বেড়েই যায়। তবে চেষ্টা করি সমালোচনা যাতে কম হয়, সমালোচনা কম। আমি অনেকটা সময় ধরে কাজ করছি, প্রায় 5 বছর 6 বছর ধরে কাজ করছি। আমি একটু বেছে কাজ করছি, নিজের মতো ঝামেলা ছাড়া কাজ করার চেষ্টা করছি। That's why আমার মনে হয় না এখন পর্যন্ত আমাকে নিয়ে কেউ সমালোচনা পেয়েছে।
আচ্ছা, আমরা